আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া একটা বিশাল সমস্যা। বিশেষ করে যখন গাছে ফুল আসছে, ঠিক তার পরের মুহূর্তেই এরকম পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং কোনো ফুলই ফলে পরিণত হচ্ছে না এবং ডাইব্যাকও শুরু হয়ে যাচ্ছে। তো আমার গাছেও এরকম হয়েছিল, এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই গাছটিকে আমি রিপোর্টিং করেও আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে গাছের রুট বাউন্ড যে হয়েছিল, তার ফলে আমাদের গাছে কি ডেফিসিয়েন্সি হয়েছিল যার জন্য পাতাগুলো সব হলুদ হয়ে গিয়েছিল। দেখুন, এটা পরের ভিডিও। ওই গাছটিকে আমি রিপোর্ট করার পরে দেখুন সমস্ত গাছে কচি কচি পাতা বের হয়েছে এবং গাছের পাতাগুলো দেখুন কত হেলদি এবং বেশ বড় বড় চওড়া সবুজ পাতা। তার মানে গাছে যে পুরনো ডেফিসিয়েন্সিটা ছিল, যে কারণে আমার গাছের পাতাগুলো সব হলুদ হয়ে গিয়েছিল, সেটা কিন্তু কাটিয়ে উঠে গাছটি আবারও নতুন শাখা প্রশাখা বের করেছে। আজকে আসুন দেখে নেওয়া যাক যে এই গাছটির মধ্যে কি ডেফিসিয়েন্সি হয়েছিল যার জন্য পাতা হলুদ হয়ে গিয়েছিল। পাতা হলুদ হয়ে যাওয়ার কিন্তু অনেক রকম কারণ থাকতে পারে, সেগুলোকে কিন্তু পাতাগুলো দেখে চিনতে হবে যে এই পাতার মধ্যে কিসের ডেফিসিয়েন্সি ছিল। এখানে দেখুন পুরনো পাতা এখনও কিন্তু দু একটা থেকে গেছে, এগুলো ঝরে যাবে, তো সেগুলোকে চিনতে হবে। আর এই গাছটি যখন রিপোর্টিং করি সেখানে কি কি সার দিয়েছিলাম সেগুলো কিন্তু আপনারা একটু ওই আগের ভিডিওটা দেখে একটু বুঝে নেবেন, কারণ এখানে সব আলোচনা করতে গেলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই একটা গাছ দেখুন, এই গাছটিতেও কিন্তু একই রোগ হয়েছিল। এই গাছটিও দেখুন নতুন নতুন পাতা বের হচ্ছে, কারণ এই গাছটিকেও কিন্তু বেশ কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম। তবে ওই গাছের পাতাগুলো অনেক বড় হয়ে গেছে, এই গাছের পাতা কিন্তু বড় হতে একটু দেরি হচ্ছে, মানে পাতা বের হতেই অনেক দেরি হয়েছে। এখন পাতাগুলো দেখুন, এখানে একটা ত্রিকোণ আকৃতির দেখুন হলুদ একটা ব্যাপার হয়েছে। যে কোনো পাতায় লক্ষ্য করুন, সব কটা পাতায় কিন্তু এরকম হলুদটা হচ্ছে ডগার দিক থেকে পাতার এবং একটা ত্রিকোণ আকৃতি ভাব ধারণ করছে। এখানে এটা বুঝে নিতে হবে যে আমরা অনেক সময় যেগুলো হলুদ পাতার ক্ষেত্রে আমরা বলি যে শিরা প্রকট হয়ে থাকবে এবং জাল জাল টাইপের একটা হলুদ ভাব থাকে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেটের ডেফিসিয়েন্সি থাকে। তো আমরা যখনই পাতা হলুদ দেখি বেশিরভাগ ক্ষেত্রে যেটা করি যে ম্যাগনেসিয়াম সালফেটটা আমরা ইউজ করে থাকি, কিন্তু তারপরেও দেখা যায় যে আমাদের হলুদ ভাবটা কাটছে না। তখন আমাদের কিন্তু ভাবতে হবে যে হলুদ ভাবটা অন্য কিছুর জন্য হয়। অনেক কারণে কিন্তু হলুদ ভাব হয়, সেটা আমি আগে ভিডিওতে আলোচনা করেছি। আজকে এই যে হলুদটা হয়েছে এটা কেন হয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে ত্রিকোণ আকৃতির যখনই দেখবেন যে হলুদ ভাবটা আছে, তখনই আপনি ভেবে নেবেন যে এটা কিন্তু নাইট্রোজেনের ডেফিসিয়েন্সির জন্য হচ্ছে, যার জন্য কিন্তু গাছে গ্রোথ কমে যাবে এবং এই যে পাতাগুলো হলুদ হয়ে ঝরে যেতে শুরু করবে। একটা গাছের গ্রোথের জন্য কিন্তু নাইট্রোজেন বিশেষ ভূমিকা পালন করে। ফল ফুল ধারণের ক্ষেত্রেও কিন্তু নাইট্রোজেন বিশেষ ভূমিকা পালন করে। যখন নাইট্রোজেনের অভাব হচ্ছে তখনই কিন্তু গাছের ফুল ফল ধারণ ক্ষমতাও কিন্তু একেবারে কমে যাবে। তো তার জন্য কিন্তু এরকম গাছের গ্রোথ স্টপ হয়ে গিয়ে পাতা ঝরে যাবে, ফুল তো অবশ্যই ঝরবে। তো সেটা হয়েছিল কিন্তু আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমরা শীতকালে যখন গাছে কম জল দিই সেই সময় আমাদের জলের ঠিক মতো সিস্টেমটা আমরা ঠিকঠাক না করার জন্য কিন্তু আমাদের গাছের রুট বাউন্ড হয়ে যাওয়ার পরে কোনো খাবারই কিন্তু আমাদের গাছ নিতে পারে না। সেম আমার এই গাছটার সঙ্গেও প্রত্যেক বছর হতো, সেটাও আমি আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রত্যেক বছর হতো, যখন আমি দেখলাম যে আগে যে গাছগুলো আগে বেশি আগে তাড়াতাড়ি ফুল এসেছিল সেই গাছগুলো যখন দেখলাম যে ওইভাবে পাতা হলুদ হয়ে যাচ্ছে, তখন আমি কি করলাম, এই গাছের ক্ষেত্রে কিন্তু যে জলটা যে কমিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু আমি না কমিয়ে বাড়িয়ে দিলাম, যার ফলে কিন্তু এর শিকড়টাও টিকে গেল। আর পাতা হলুদ দেখুন অল্প অল্প হয়েছিল, কিন্তু তারপরে আবার কিন্তু নতুন করে গ্রোথ শুরু হয়ে গেছে এবং কিছু ফলও দেখুন সেট হয়ে গেছে। কিন্তু আগে যে গাছগুলো দেখালাম সেগুলো কিন্তু কোনো ফল ফুল কোনো কিছুই কিন্তু আর অবশিষ্ট ছিল না, পাতা সমেত ঝরে গিয়েছিল। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের গাছ কি চায়, আমাদের কিন্তু গাছের কাছে যেতে হবে, গাছকে বুঝতে হবে, আমাদের কিন্তু বুঝে বুঝে বিষয়গুলোকে লক্ষ্য রেখে তারপর কাজ করতে হবে। তো এরপর থেকে আপনার সবসময় মনে রাখবেন, শীতে গাছে জল দেওয়ার ক্ষেত্রে যে সিস্টেমগুলো আমরা অ্যাপ্লাই করছি সেগুলোকে ভেবে চিন্তে অ্যাপ্লাই করব। মানে জল তো দেব কিন্তু খুব বেশি না, যখন দেব ভরিয়ে দেব, কিন্তু তারপরে যতক্ষণ না মাটি শুকনো হয় ততক্ষণ দেব না। তো এই সিস্টেমটা যদি আমরা করি তবেই কিন্তু গাছ আমাদের বাড়বে, ফল ফুলও ধরবে। কিন্তু যে আমরা সিস্টেম যেটা একেবারে জল কম দেওয়ার কথা সবাই বলে থাকেন, কিন্তু সেটা যদি আমরা ফলো করি তাহলে গাছ কিন্তু এইভাবেই নিউট্রিশন ডেফিসিয়েন্সি হয়ে মারা যাবে, কারণ ওদের রুটগুলো কিন্তু খারাপ হয়ে যাবে। তো আপনারাও সবসময় ভেবে চিন্তে কাজ করুন, গাছের কাছে যান, গাছের কাছে গিয়ে দেখুন তারা কি বলতে চাইছে, তাদের কি লাগবে, সেইভাবে কিন্তু আমাদের পরিচর্যা করতে হবে।
তো এখন আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করলাম যে নাইট্রোজেন ডেফিসিয়েন্সি হলে পাতা কীরকম দেখতে লাগে, পরবর্তীতে কিন্তু আমি আরও শেয়ার করব যে অন্যান্য যে হলুদ ভাবগুলো পাতায় থাকে সেগুলো কেন হচ্ছে। অবশ্যই চ্যানেলটিকে যদি নতুন দেখেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই যে গাছগুলোর খাবারগুলো সেগুলো আপনারা কি কি দিতে পারেন, কত রকমভাবে সুন্দরভাবে গাছগুলোকে খাওয়াতে পারেন এবং বিশেষ করে এই গাছগুলোকে যারা বাঁচিয়ে রেখেছে মাটিটা, সেই মাটিটাকে আমাদের জীবন্ত কিভাবে রাখবো, এগুলো সমস্ত কিছু আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে জানার একটা সুযোগ করে দেবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন যে আপনি এ থেকে কী উপকার পাচ্ছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছকেও সুস্থ রাখবেন, নিজেরাও সুস্থ থাকুন, পরিবেশে সুস্থ রাখুন। ধন্যবাদ।